বন্ধুরা, পৌরাণিক কথামালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য এবং ভিডিও দেখার পর একটি লাইক করে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব বাটনে প্রেস করে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, কলিযুগ কবে শেষ হবে, এই যুগে আর কি কি ঘটবে, এমন বিভিন্ন প্রশ্ন প্রত্যেকের মনেই ঘোরাফেরা করে থাকে। ক্রমশ দুঃখ, কষ্ট, পাপ বৃদ্ধি পাচ্ছে, অনৈতিক আচরণে লিপ্ত হচ্ছেন অনেকে। পুরাণ অনুযায়ী কলিযুগ যখন দুঃখ কষ্টের অন্ধকারে ঢাকা পড়ে যাবে, তখন কল্কি অবতার রূপ ধারণ করে মর্তে অবতরণ করবেন নারায়ণ। তারপর কলিযুগের সমাপ্তি ঘটবে। বিষ্ণু পুরাণে কলিযুগের সমাপ্তির রহস্য সম্পর্কে উল্লিখিত রয়েছে। কলিযুগ কবে সমাপ্ত হবে এ সম্পর্কে বিষ্ণু পুরাণে কি জানাচ্ছে জানুন। কলিযুগ কি? দ্বাপর যুগের পর কলিযুগের আগমন হয়। প্রচলিত আছে যে কলিযুগের আগমনের ফলে মর্তে পাপ বৃদ্ধি পেয়েছে। বিষ্ণু পুরাণ, শ্রীমদ্ ভাগবত পুরাণ, ভবিষ্য পুরাণে কলিযুগের ব্যাখ্যা রয়েছে। কলিযুগের অর্থ কালো যুগ, অর্থাৎ ছায়া যুগ। এই যুগের কালো ছায়ায় সমস্ত রং হারিয়ে যাবে ও সত্যি কোথাও মিথ্যা বলে প্রমাণিত হবে। কলিযুগের অর্থ কলহের যুগ। সমস্ত প্রাণীর মনে অসন্তোষ থাকবে, প্রতি বিদ্বেষ থাকবে।
সকলের মনে একে অপরের
কলিযুগ কবে শুরু হয়েছে? মহাভারতের পর কলিযুগের পদধ্বনি শোনা যেতে শুরু হয়। কৃষ্ণের শরীর ত্যাগ করে বৈকুণ্ঠ গমন, পাণ্ডবের স্বর্গে যাওয়া, যদুবংশের ধ্বংস কলিযুগের আগমনী বার্তা দেয়। খ্রিস্টপূর্ব তিন হাজার একশো দুই থেকে কলিযুগের সূচনা হয়। শ্রীমদ্ ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ ও ভবিষ্য পুরাণে কলিযুগের সমাপ্তির বর্ণনা করা হয়েছে। কলিযুগ কবে শেষ হবে? পুরাণ অনুযায়ী চার লক্ষ বত্রিশ বছর পর্যন্ত কলিযুগ থাকবে। এখন কলিযুগের প্রথম পর্যায় চলছে। এ শুধুমাত্র পাঁচ হাজার একশো ছাব্বিশ বছর অতিক্রম হয়েছে। এখনও চার লক্ষ ছাব্বিশ হাজার আটশো বিরাশি বছর অতিক্রম হওয়ার পর কলিযুগের সমাপ্তি ঘটবে। পুরাণ অনুযায়ী কলিযুগ সমাপ্ত হতে এর চেয়েও বেশি সময় অতিক্রান্ত হতে পারে, কারণ মর্ত ও স্বর্গলোকে পৃথক পৃথক গতিতে সময় এগিয়ে যায়। যেমন মর্তলোকের এক মাস পিতৃলোকের এক দিনের সমান, আবার মর্তের এক বছর স্বর্গলোকের এক দিনের সমকক্ষ। সময়ের এই বিশাল ফারাকের কারণে কলিকাল নির্ধারিত সময়ের থেকেও দেরিতে শেষ হতে পারে।
পঞ্চপাণ্ডব ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রশ্ন করেন যে কলিযুগ কেমন হবে। ভগবান শ্রীকৃষ্ণ পরামর্শ দেন পাঁচ ভাইকে এক জঙ্গলের ভেতর পাঁচটি ভিন্ন ভিন্ন পথ দিয়ে হেঁটে আবার তার কাছে ফেরত আসতে। পাঁচ ভাই জঙ্গলের ভিতরে কি দেখলেন? যুধিষ্ঠির ওই পথে হেঁটে যাওয়ার সময় একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলেন, একটা হাতি, কিন্তু তার দুটি সুর। এই অদ্ভুত লক্ষ্যের কথা জানালেন শ্রীকৃষ্ণের কাছে। উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগের মানুষ হবে ঠিক এই রকম, তারা মুখে বলবে এক, কিন্তু তাদের কাজগুলো হবে সম্পূর্ণ আলাদা। ভীম দেখতে পেলেন একটা গরু তার বাছুরকে আদর করছে চেটে চেটে, কিন্তু এত বেশি চাটছে যে বাছুরটির গায়ের ছাল উঠে গিয়ে রক্তপাত শুরু হয়েছে। ভীম এই কথাটি শ্রীকৃষ্ণের কাছে জানালেন। উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগের মাতাপিতা হবে ঠিক এই রকম। মাতাপিতার অন্ধ স্নেহ ও অতিরিক্ত ভালোবাসাই তাদের সন্তানদের ক্ষতির কারণ হয়ে উঠবে। যেমন এতে সন্তানদের বিচার বুদ্ধিহীনতা ও পরনির্ভরশীল করে তুলবে, যা আগামীতে স্বাভাবিক ও সুস্থ জীবনযাপনে তাদের বাধা হয়ে দাঁড়াবে। অর্জুন দেখতে পেলেন একটি নদীতে একটা পচা গলা মৃত ছাগল, আর ওই ছাগলের ওপর বসে আছে একটা শকুন, কিন্তু ওই শকুনের ডানায় লেখা আছে বেদ মন্ত্র। উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগের কিছু ভণ্ড সাধকেরা হবে ঠিক এই রকমের, অর্থাৎ দেশ ও সমাজের বুকে যাদের ধার্মিক ও জ্ঞানী হিসেবে খ্যাতি থাকবে, কিন্তু তাদের প্রকৃত মানসিকতা হবে শকুনের ন্যায়। নকুল দেখতে পেলেন যে এক বিশালাকার পাথরের খণ্ড পাহাড় থেকে গড়িয়ে পড়ছে, কিন্তু কোনো বিশাল বৃক্ষ তাকে আটকাতেই পারছে না। অবশেষে সামান্য একটা দুব্বা গাছের তলায় এসে আটকে যায়। উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগের মানুষের পাপের পরিমাণ বেড়ে হবে ওই পাথরের সমান, কিন্তু কোনো মানুষ যদি এই হরিনামরূপী দুব্বা গাছটিকে ধরতে পারে তাহলে সর্ব বিপদ থেকে রক্ষা পাবে। সহদেব দেখতে পেলেন একটা বিশাল গভীর কুয়া, কিন্তু অবাক হয়ে দেখলেন ওই কুয়ার শেষ প্রান্তে বিন্দুমাত্র জল নেই। উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগের কিছু বাড়ি হবে বিশাল আকৃতির ও মানুষের ধনসম্পত্তি থাকবে ওই গভীর কুয়ার সমান, কিন্তু ওই বাড়ি ও ধনসম্পত্তি মালিকের মধ্যে থাকবে না বিন্দুমাত্র সুখ।
কলিযুগের চরম পর্যায় কি কি হবে? বিষ্ণু পুরাণ ছাড়াও ব্রহ্ম বৈবর্ত পুরাণেও কলিযুগের চরম সীমার উল্লেখ রয়েছে। পুরাণ অনুযায়ী কলিযুগের চরম সীমায় মানুষের আয়ু কমে কুড়ি বছর হবে। ব্যক্তি বয়সের আগেই বুড়ো হবে। পাঁচ বছর বয়সের মেয়েরা গর্ভবতী হবে। মানুষ ছোট ছোট রোগের মোকাবিলা করতে পারবেন না ও তাদের মৃত্যু হবে। বিষ্ণু পুরাণের ভবিষ্যৎবাণী অনুযায়ী পাঁচ সময় এ সময় মর্তে চারিদিকে খরা দেখা দেবে, অন্ন থাকবে না, আবহাওয়া প্রখর রূপ ধারণ করবেন, প্রচণ্ড গ্রীষ্ম মুষলধারে বৃষ্টি হবে, হাড় হিম করা শীত পড়বে। পুরাণ অনুযায়ী এই ঘটনাগুলি ঘটলে বুঝতে হবে যে কলিযুগের শেষ লগ্ন উপস্থিত।